সুপ্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে কিন্তু বিশ্ব। মধ্যপ্রাচ্যে চলছে যুদ্ধের দামামা, ইরান ইসরায়েল চলছে হামলা পাল্টা হামলা। আরো তিন দেশ থেকে কিন্তু ইসরায়েলে 20টির মতো রকেট এবং ড্রোন হামলা করা হয়েছে এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বোমারু বিমান মোতায়েনের জন্য ইরান কড়া প্রতিক্রিয়া করেছে। তুরস্ক সহ 52টি দেশ আমেরিকাকে হুঁশিয়ারি করেছে। ইতিমধ্যে নেতানিয়াহুর বাসভবনে কিন্তু ভয়ানক হামলা করা হয়েছে এবং মার্কিন নির্বাচনের মধ্যেই কিন্তু উত্তর কোরিয়া প্রচুর মিসাইল পরীক্ষা করছে এবং শেষ পর্যন্ত কি ইরান এই যুদ্ধে জয়লাভ করতে পারবে? দর্শক, আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। শুরুতে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। তিন দেশ থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট এবং ড্রোন হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বোমারু বিমান মোতায়েনের ইরানের কড়া প্রতিক্রিয়া। মার্কিন নির্বাচনের আগে উত্তর কোরিয়া প্রচুর মিসাইল পরীক্ষা। এবং আরো জানিয়ে দিব গাজা এবং লেবানন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি, ইসরায়েলের আকাশে হিজবুল্লাহ ড্রোন যেন মৃত্যুর ফাঁদ। ইসরায়েলে অস্ত্র সরবরাহের হুঁশিয়ারি তুরস্ক সহ 52টি দেশের। ট্রাম্প নির্বাচিত হলে ইতিহাসে প্রথম অপরাধী প্রেসিডেন্ট হিসেবে পাবে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব নেতানিয়াহুর বাসভবনে মুহুর্মুহুর হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তিন দেশ থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ড্রোন হামলা। ইসরায়েলের 140টি রকেট এবং ড্রোন হামলা চালানো হয়েছে। তিন দেশ থেকে এই হামলা চালানো হয়। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলে 130টির বেশি রকেট ছোড়া হয়েছে। এর ফলে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আশ্রয় কেন্দ্রে মানুষের ভিড়ে তৈরি হয়েছে। অন্যদিকে একই সময় দেশটিতে অন্তত 10টি ড্রোন হামলা চালানো হয়েছে। এর মধ্যে সেনাবাহিনী 7টি ড্রোন ভূপাতিত করেছে। দেশটির ছোড়া ওই ড্রোনের 6টি লেবানন থেকে, 3টি ইরাক এবং অপর একটি ঠিকানা স্পষ্ট জানা যায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের তিরাত এলাকায় একটি বাড়িতে রকেট হামলা চালানো হয়েছে। এতে অন্তত 11 জন হতাহত হয়েছেন। আইডিএফ জানিয়েছেন, তারা রকেটটি আটকাতে ব্যর্থতার তদন্ত করেছে। ইসরায়েল বিমান বাহিনী হাইপার দক্ষিণে বিনিয়ামিনা এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধাগ্রস্ত করে ভিডিও ধারণ করেছে। এলাকাটি সাইরেন বাজার পর এটিকে বাধাগ্রস্ত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন ভূপাতিত করতে দেখা গিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী গত বছর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে প্রায় 1300 ড্রোন ছোড়া হয়েছে। Lebanon, Gaza, Iraq, Syria, Yemen এবং ইরান থেকে এসব হামলা করা হয়েছে। আইডিএফ জানিয়েছে, এর মধ্যে 231টি ড্রোন ইসরায়েলে আঘাত হেনেছে। এতে করে কিছু ক্ষেত্রে হতাহত এবং ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। সেনাবাহিনী জানিয়েছে, দেশটিতে ছোড়া ড্রোনের 80% প্রতিহত করা হয়েছে।
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বোমারু বিমান মোতায়েনে ইরানের কড়া প্রতিক্রিয়া। ইরান মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের B-52 বোমারু বিমান মোতায়েনের তীব্র সমালোচনা করেছে। তেহরান এটাকে একটি অঞ্চলে যুক্তরাষ্ট্রের অস্থিতিশীল উপস্থিতি হিসেবে উল্লেখ করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেছেন, আমরা সবসময় বিশ্বাস করি ওই অঞ্চলে আমেরিকার উপস্থিতি অস্থিতিশীল কারণ, তবে এটি তাদের আত্মরক্ষার সংকল্পকে দমাতে পারবে না বলে উল্লেখ করেন তিনি। গত শনিবার মার্কিন সামরিক বাহিনী ইরানের উদ্দেশ্যে সতর্কতা হিসেবে মধ্যপ্রাচ্যে B-52 বোমারু বিমান মোতায়েনের ঘোষণায় দেয়। ইসরায়েল বা ২৬ অক্টোবর ইরানের সামরিক স্থাপনা হামলা চালালে ইরান পাল্টা জবাব দেয় ঘোষণা দেয়। এরপর যুক্তরাষ্ট্র অঞ্চলে অত্যাধুনিক B-52 বোমারু বিমান মোতায়েনের ঘোষণা দেয়। গত ১ অক্টোবর ইরান ইসরায়েল মিসাইল হামলা চালায়। জবাবে ইসরায়েল ২৬ অক্টোবর তেহরানে হামলা করে। পাল্টা সেই হামলায় ৪ জন ইরানি সেনা নিহত এবং কয়েকটি রাডার ক্ষতিগ্রস্ত হয়। ইরানি গণমাধ্যম জানায়, হামলায় একজন বেসামরিক নাগরিকও নিহত হন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাগাই এই ঘটনায় প্রতিশোধের কথা উল্লেখ করে বলেন, ইরানের জবাব হবে চূড়ান্ত এবং দৃঢ়। এছাড়া তিনি গাজা এবং লেবানন যুদ্ধের জন্য সম্ভাব্য সব উদ্যোগকে ইরান সমর্থনের কথা জানান। গাজা ইসরায়েলের ইরান সমর্থিত হামাস এবং হিজবুল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত। সোমবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরানের মিসাইল প্রতিরোধ ক্ষমতা ইসরায়েলের যে কোনো আক্রমণের সম্ভাবনাকে সংকুচিত করেছে। বাগাই প্রেস কনফারেন্স ইরানের পারমাণবিক নীতি অপরিবর্তিত থাকার কথা পুনর্ব্যক্ত করেছেন। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির সাম্প্রতিক বক্তব্যের উদ্ধৃতিতে তিনি বলেন, ইরান তার আত্মরক্ষায় প্রয়োজনীয় সব প্রস্তুতি নিয়ে সজ্জিত থাকবে। মার্কিন নির্বাচনের আগে উত্তর কোরিয়ার প্রচুর মিসাইল পরীক্ষা। কয়েকদিনের আগে আইবিএস ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছিল উত্তর কোরিয়া। দেশটি এবার কম দূরত্বের প্রচুর মিসাইল ছুটছে, খবর ডয়েচ ভেলের। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার নতুন আইবিএস মিসাইল যুক্তরাষ্ট্র পর্যন্ত পৌঁছাতে পারে। তবে মার্কিন প্রেসিডেন্ট আগের নির্বাচনের আগে উত্তর কোরিয়া যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে তা দেশটি পর্যন্ত গিয়ে আঘাত হানতে পারবে না। তখন দক্ষিণ কোরিয়ার উত্তর কোরিয়া সব মিসাইল পরীক্ষার কথা জানিয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এইসব মিসাইল পরীক্ষার ফলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে যুক্তরাষ্ট্র বলেছে, উত্তর কোরিয়া ওই ক্ষেপণাস্ত্র পরীক্ষার ফলে তাদের বিপদের কোনো সম্ভাবনা নেই। একটি বিবৃতিতে মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ড জানিয়েছে, আমরা পরিস্থিতির উপর নজর রাখছি, তা খতিয়ে দেখছি, তবে আমাদের আশু বিপদের কোনো সম্ভাবনা নেই। কয়েকদিন আগে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির নতুন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা তত্ত্বাবধান করেন। ওই ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রে গিয়ে আঘাত হানতে সক্ষম। এর জবাবে যুক্তরাষ্ট্র রোববার দক্ষিণ কোরিয়া এবং জাপানের সঙ্গে বিমান মহড়ায় যোগ দেয়। সেখানে মার্কিন B-1B বোমারু বিমান অংশ নেয়। এদিকে আজ মঙ্গলবার কিমের বোন কিম ইয়ো জং অভিযোগ করেছেন, পিয়ংইয়ং এর প্রতিদ্বন্দ্বীরা আগ্রাসী সামরিক মনোভাব দেখাচ্ছে। ডয়েচ ভেলে বলেছে, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তোয়াক্কা না করে 2022 থেকে পিয়ংইয়ং সমানে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে যাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার উদ্দেশ্য হলো মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে আমেরিকার মনোযোগ আকর্ষণ করা। সোমবার ক্রেমলিন উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী সুন হিউসুই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দেখা করেন। সেদিনে তারা ওই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে।
ইসরায়েলের আকাশে হিজবুল্লাহর ড্রোন যেন মৃত্যুর ফাঁদ। ইসরায়েলের হিজবুল্লাহর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার খবর দিয়ে জানিয়েছে, ইহুদিবাদী শাসক গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন ঠেকাতে অসহায় এবং ইহুদিবাদীর একমাত্র কাজ হল সতর্কীকরণ সাইরেন বাজানো। ইসরায়েলি হিজবুল্লাহর অব্যাহত ড্রোন হামলা, ২১টি ইহুদিবাদী সৈন্যের আঘাত হওয়া, লেবাননে ইসরায়েলের আক্রমণের ধারাবাহিকতা, গাজার টিকা কেন্দ্র ইসরায়েলি হামলা এবং ইসরায়েলি ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ড্রোন হামলা গত ২৪ ঘন্টার অন্যতম গুরুত্বপূর্ণ খবর। গাজা লেবানন সর্বশেষ পরিস্থিতি তুলে ধরা হলো। হিজবুল্লাহ ড্রোন আটকাতে হিজবুল্লাহ সরকারের অক্ষমতা। ইসরায়েল আর্মি রেডিও শনিবার জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোন পশ্চিম গ্যালিলীয় আজিটিস মিলিটারি শিল্প এলাকায় একটি কারখানা আঘাত করেছে। একটি Hezbollah drone Haifa Ramat David এলাকা ইসরায়েলের বিমান বাহিনীর সামরিক ঘাঁটিতে অনুপ্রবেশ করেছে এবং ইসরায়েলের সেনারা ওই ড্রোনগুলো বাধা দিতে ব্যর্থ হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী শনিবার রাতে স্বীকার করেছে যে গাজা উপত্যকার উত্তরে যুদ্ধে ইসরায়েলি গাফাতি ব্রিগেডের ২ সৈন্য নিহত হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী লেবানন এবং গাজা ফ্রন্টের যুদ্ধে ২১ ইসরায়েলি সৈন্য আহত হয়েছে। ইসরায়েলি যুদ্ধবিমান উত্তর লেবাননের আকর এবং হরবেল এবং দক্ষিণ লেবাননের জোয়াডন শহরে হামলা চালিয়েছে, ওই যার ফলে ৭১ জন বেসামরিক লোক নিহত এবং ১৬৯ জন আহত হয়েছে। ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান তুরস্কের। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন তুরস্কের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ মনোভাব প্রদর্শনের অভিযোগ তুলেছেন। এর কারণে তুরস্ক জাতিসংঘে একটি চিঠি জমা দিয়েছে। ওই চিঠিতে ৫২টি দেশ ইসরায়েলের কাছে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছে। ওই ঘটনা ইসরায়েল রাষ্ট্রদূত ড্যানি ড্যানন মন্তব্য করেছেন, দেশগুলো সত্তা এবং দুষ্ট বলয়ের অ্যাক্সিস অফ ইভিল এর সহযোগী, তাদের এমন পদক্ষেপ স্বাভাবিক। এর আগে রবিবার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জাতিসংঘে একটি চিঠি জমা দেয়। আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থা বিভিন্ন দেশ ওই চিঠি স্বাক্ষর করেছে। চিঠিতে গাজা চলমান সংঘাতের কারণে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র সরবরাহ বন্ধের দাবি জানানো হয়েছে। গাজা ইসরায়েলি সামরিক অভিযানের কারণে এখনো পর্যন্ত কমপক্ষে ৪৩,৩৭৪ জন নিহত হয়েছে, যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক বলে জাতিসংঘ জানিয়েছে। ইসরায়েল দাবি করেছে ওই যুদ্ধ শুরু হয়েছিল ৭ অক্টোবর হামাসের আক্রমণের পর। ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন বলেছেন, এই চিঠি প্রমাণ করে জাতিসংঘের কিছু অন্ধকারময় দেশ দ্বারা পরিচালিত হচ্ছে, ন্যায় বিচার এবং নৈতিকতার পক্ষে থাকা দেশগুলো ধারা নয়। তুরস্কের চিঠিতে গাজার বেসামরিক নাগরিকের মৃত্যুর হারকে অসহনীয় বলে উল্লেখ করেছে। চিঠিতে যুক্তিযুক্ত ক্ষেত্রে ইসরায়েলের অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানানো হয়েছে। ট্রাম্প নির্বাচিত হলে ইতিহাসে প্রথম অপরাধী প্রেসিডেন্ট পাবে যুক্তরাষ্ট্র। ২০২৪ সালে নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের পরিণতি মূলত নির্বাচনের ফলাফল এবং আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করবে। রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ট্রাম্পের আইনজীবীরা বারবার আদালতের কাছে সাজা ঘোষণা দিনক্ষণ পেছানোর আবেদন করেন। আবেদন মেনে বারবার কয়েক সেই তারিখও বদলানো হয়। শেষ দেওয়া পর্যন্ত ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত ট্রাম্পের সাজা ঘোষণা হতে পারে ২৬ নভেম্বর, অর্থাৎ প্রেসিডেন্ট নির্বাচনের দিন ২০ দিন পর। সাজা ঘোষণার আগে প্রেসিডেন্ট নির্বাচন লড়তে হচ্ছে ট্রাম্পকে। সেই নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করছে অনেক কিছু। তিনি জিতলে ইতিহাসে প্রথম অপরাধী প্রেসিডেন্ট পাবে যুক্তরাষ্ট্র। আইনজ্ঞের মতে ট্রাম্প প্রেসিডেন্ট হলে তার বিরুদ্ধে ওঠা ফৌজদারি মামলা স্থগিত হয়ে যেতে পারে, তবে হারলে আবার আইনি লড়াইয়ের সম্মুখীন হতে হবে ট্রাম্পকে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী সাবেক প্রেসিডেন্ট আইনজীবীরা তাদের মক্কেলকে সাজার হাত থেকে বাঁচাতে বিভিন্ন পন্থা নিতে পারেন। আবার শুনানির আর্জিও করা হতে পারে। আমেরিকার আইন অনুযায়ী ট্রাম্পের জেল বা জরিমানা অথবা একসঙ্গে দুইটি সাজা হওয়ার কথা। তবে সবকিছু নির্ভর করছে ৫ নম্বর ফলাফলের উপর। ট্রাম্পের প্রচার অভিযানের মুখপাত্র স্টিভেন চেং জানিয়েছেন, ব্যালট বাক্সে জয়ী হবেন ট্রাম্পই। কি কি অভিযোগ রয়েছে ট্রাম্পের বিরুদ্ধে? ইতিহাসে প্রথম প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি মামলার দোষী সাব্যস্ত হয়েছেন ট্রাম্প। পর্নো তারকা স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে শারীরিক সম্পর্কের পরে ২০১৬ সালের প্রেসিডেন্ট নির্বাচনের সময় তার মুখ বন্ধ রাখতে ট্রাম্প $1,30,000 ঘুষ দিয়েছিলেন বলে অভিযোগ। ওই টাকা দেওয়ার বিষয়টি গোপন রাখতে ট্রাম্প তার ব্যবসায়িক সংস্থার নথিপত্রে জালিয়াতি করেছিলেন। সেই অভিযোগে প্রমাণিত হয় দোষী সাব্যস্ত করেছিল তাকে। নভেম্বর শেষ দিকে হয়তো তাকে সাজা ঘোষণা হতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাসভবনে মুহুর্মুহুর হামলা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলা হয়েছে। লেবানন থেকে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ড্রোন হামলা চালায়। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে লেবানন দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর সঙ্গে সম্মুখ যুদ্ধে ৫ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরো একজন সেনা কর্মকর্তা এবং ৩ জন সেনা সদস্য। খবর আল জাজিরার। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় নিশ্চিত করেছে, সকালে লেবানন থেকে তেল আবিবের উত্তরে সিজেরিয়া প্রধানমন্ত্রী ব্যক্তিগত বাসভবন লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়। তবে হামলার সময় নেতানিয়াহু, তার স্ত্রী এবং তার পরিবারের সিজারিতে ছিলেন না। এছাড়া ঘটনায় কেউ হতাহত হয়নি। তবে ড্রোন হামলায় নেতানিয়াহু একটি বাসভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে কার্যালয়। ড্রোনটি লেবানন থেকে ছোড়া হয়েছিল এবং এটি সরাসরি নেতানিয়াহুর ব্যক্তিগত বাড়িতে আঘাত এনেছে। এটি লেবানন থেকে ৭০ কিলোমিটার ঘুরে গিয়ে নেতানিয়াহুর বাড়িতে আছড়ে পড়ে। হামলার পর পর ঘটনাস্থলে যায় পুলিশ। এছাড়া ওই সময় তেল আবিবে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। যে ড্রোনটি নেতানিয়াহুর গাড়িতে গিয়ে পড়েছে সেটি তার সঙ্গে আরো দুটি ড্রোন তেল আবিবে পাঠিয়েছিল হিজবুল্লাহ। তবে সেগুলো ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েলি বাহিনী।